যাচ্ছি আমরা ঘুরতে।
কোথায়?
যখন যাব পুরোটা তখনই তো দেখাবো, নাকি এখনই সব যদি বলে দিই তাহলে পুরো ব্লগে কি দেখবে?
কে?
আমরা এখন যাচ্ছি ঘুরতে। সকাল বাজে এখন, ভেবেছিলাম সাতটা আটটায় বেরোবো, সেখানে বাজে এগারোটা আঠেরো।
চলো লিফট এসে গেছে।
লিফট এসে
বলো ফিঙ্গার
বাজে এখন মোটামুটি সাড়ে এগারোটা মতো বাজে। বেরিয়ে পড়েছি দুজন মিলে ঘুরতে। যাব হচ্ছে কোথায়?
এলিফ্যান্টা কেভ।
হ্যাঁ, ওখানে যাব। আর কিন্তু সকালবেলা ভেবেছিলাম সাতটা সাড়ে সাতটায় বেরোবো, কিন্তু কালকে একটা সিনেমা দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে শুতে শুতে, তাই জন্য আজকে মোটামুটি ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে। তারপর ফ্রেশ হয়ে টিফিন করিনি, ফার্স্টে যাব টিফিন করব। আগে আমাদের ওই ফিঙ্গারপ্রিন্ট করালাম, আমাদের যে সোসাইটিতে থাকি ওখানেই ফিঙ্গারপ্রিন্ট করালাম, করিয়ে এবার যাব এটিএমে, তারপরে যাব টিফিন করে তারপরে এখান থেকে ট্রেনে করে যেতে হবে।
হ্যাঁ
অনেকটাই দূর বলতে গেলে, তাই তো?
হ্যাঁ
বাবা যা রোদ উঠেছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে আমাদের।
হ্যাঁ, দুদিন ধরে ঠান্ডা কমে গেছে, গরম হচ্ছে।
হ্যাঁ, দুদিন ধরে ভালোই গরম পড়েছে, কিন্তু এই ভালো গরম বলতে আমাদের এখানে মুম্বাইতে খুব একটা ঠান্ডা এমনিও পড়ে না, তাও কি বলবো হালকা হালকা ঠান্ডা লাগছিল দু তিনটে দিন ধরে। আমি যেহেতু যোগাতে যাই, সকালবেলা ঘুম থেকে উঠি তখন বেশ ঠান্ডা লাগে, কিন্তু এই দুটো তিনটে দিন দেখছি একদমই লাগছে না, আবার ঘাম হচ্ছে। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদেরকে সবটা দেখাবো, আর সঙ্গে থেকে।
অটো বুক করেছি, দাঁড়িয়ে আছি, এখন আসবে বলছে। এখান থেকে যাবো ডোম্বিবলি স্টেশন। স্টেশন
আমাদের এখানে আবার একটা জিনিস জানেন তো, কলকাতায় এই জিনিসটা নেই, কিন্তু এখানে অটোতে ওলা উবের বুক করা যায়, তাই অটো করে পুরো মুম্বাই ঘুরে নেওয়া যাবে। তা অটো এখন বুক করেছি আমরা, দাঁড়িয়ে আছি, এই যে আমাদের সোসাইটি গেটের সামনেই দাঁড়িয়ে আছি। অটো আসবে, যাবো স্টেশন অবধি, তারপর ওখান থেকে আবার ট্রেনে করে।
পৌঁছে গেছি ডম্বিভালি স্টেশন। ডম্বিভালি স্টেশন থেকে ট্রেনে করে যাব সিএসটি, ছত্রপতি শিবাজি স্টেশন। ওটাই হচ্ছে সব থেকে লাস্ট স্টেশন। ডাম আমাদের এখানে ডম্বিভালি স্টেশনটাই সব থেকে কাছে। ওখান থেকে সিএসটি অবধি যেতে মোটামুটি ছটা সাতটা স্টেশন গ্যাপ পড়ে। মনে আছে সেই যখন আমি আমরা বাড়ি যাচ্ছিলাম তখন আপনাদেরকে যে স্টেশনটা দেখিয়েছিলাম ওইটাই। ওখান থেকে আমরা বাড়িও গেছি, আসা যখন এসেছি ওই স্টেশন থেকেই এসেছি আমরা। এটা হচ্ছে মুম্বাইয়ের সবথেকে বড় স্টেশন।
আমাদের কলকাতায় যেরকম বাস বা বিভিন্ন রকম যানবাহন সব রকমের রয়েছে, বিশেষ করে বাসটা সব জায়গায় চলাচল করে, কিন্তু মুম্বাইতে আবার ট্রেনের যাতায়াতটা সব থেকে বেশি। ট্রেনের ব্যবস্থাটা যেখানে পুরো মুম্বাই হয়তো বলতে গেলে এই ট্রেনের উপর পুরো ভরসা থাকে, যার প্রাইভেট গাড়ি রয়েছে সেটা আলাদা, কিন্তু এই ট্রেনের উপরে ভরসা বেশিরভাগ মানুষেরই। এটা জানতে পেরেছি আমি এখানে আসার পর। যেহেতু কলকাতায় যখন ছিলাম তখন সেইভাবে ট্রেনে যাতায়াত বা ট্রেনে ট্রাভেলিং সেভাবে কোনো দিনই করিনি আমি। খুব একবার থেকে দুবার হয়তো গেছি। আমার মামার বাড়ি থেকে আমাদের দীঘা সব থেকে কাছে, তো সেখান থেকে একবার দুবার খুব কম সময়ের জন্য ট্রেনে যাতায়াত করেছি। কিন্তু মুম্বাই আসার পর ট্রেনের যাতায়াতটা সব থেকে বেশি হয়। এখানে কোথাও গেলেই ট্রেনে করেই যাতায়াত হয়।
চলে এসেছি সিএসটি, এবার এখান থেকে গাড়ি ধরে যাব এখন এই যে স্টেশন। ট্রেনে করে এলাম, প্রায় এক ঘন্টা মতন লাগলো পৌঁছাতে। এটাই লাস্ট স্টেশন।
এখান থেকে যাবো ইন্ডিয়াকে, এই sorry India, Gateway of India.
হ্যাঁ, ওখান থেকে তারপরে গাড়ি ধরে তোমাদেরকে পুরোটাই দেখাবো, সঙ্গে থেকো। চলে এসেছি আমরা gate way of India, এই যে, আর এইদিকে হচ্ছে taj.
ওই
হ্যাঁ, একটাই দুঃখ, মেন যেটা দেখতে এসেছিলাম সেইটাই বন্ধ, আজকে সোমবার বলে ওই জন্য ওইটা বন্ধ রয়েছে। যাক, কপাল খারাপ আজকের, এমনিও দেরি হয়ে গেছিল, দেরি না টাইম মতন চলে এসেছি, কিন্তু আজকে বন্ধ, অন্যদিন আসবো। আজকে এই gate way of India এখানটায় ঘুরি, আর ভাবলাম দেখি কোথায় যাওয়া যায়, খাওয়া দাওয়াও করবো।
আমার এই ইউটিউব ভিডিওর মাধ্যমে আমার জীবনে ছোট বড় অনেক কিছুই প্রত্যেক দিন যেটা হচ্ছে সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। প্রত্যেক দিন কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কেমনভাবে দিনটা কাটছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি ইউটিউব ভিডিওর মাধ্যমে। আপনারা অনেকেই আমার এই ভিডিও দেখেন, প্রত্যেক দিন কি করছি আমি কি না করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার মেন ডেলি বেসিসে যে ভিডিও বানাই সেটা হচ্ছে রেগুলার কি করছি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু কখন কোথাও গেলে নিত্য নতুন, যেহেতু আমার কাছে এই মুম্বাই শহরটা আমার কাছেও নতুন, তাই আমি কোথাও গেলে বা কিছু করলে সেই জিনিসটাও আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করার চেষ্টা করি। এখনকার দিনে মোবাইলের যুগটা খুব, তাই আমরা প্রত্যেকেই যেরকম অনেকেই আছে যারা বাইরে থেকে বিভিন্ন রকম এই ব্লগ বানায়, এই ব্লগের মাধ্যমে আমাদের কিন্তু অনেক হেল্প হয়, অনেক কিছু জানতে পারি আমরা। হ্যাঁ, এটা ঠিক যে এখন গুগল বা অনেক কিছুর মাধ্যমে আমরা সার্চ করে অনেক কিছু দেখতে পাই, কিন্তু যেহেতু এখন ইউটিউবের ইউটিউব মানুষ দেখে, এই ভিডিও বানায়, ভিডিওর খুব চল উঠেছে এখন, যার জন্য মানুষ কিন্তু দিন সব সময় না সার্চ করে দেখলেও এই ভিডিও প্রত্যেকেই এখন দেখে। ভিডিওর মাধ্যমে অনেকের অনেক কিছু দিক দিয়ে হেল্প হতে পারে, হয়তো কার হয় জানি না, কিন্তু আমার অনেক কিছু জানা হয় এই ব্লগের মাধ্যমে। অনেকের ব্লগ আমি দেখি, তো সেখান থেকে জানতে পারি যে কোথায় কি হচ্ছে কি না হচ্ছে। তাই আমিও চেষ্টা করি, আমার কাছে যেহেতু মুম্বাই শহরটা নতুন, আমিও যখন যেখানে ঘুরি বা কোথাও যাই, কিছু খাই বা যে কোনো কিছু যেখানে যাই, সেটা আমি ডিটেলসে দেওয়ার চেষ্টা করি, যাতে কেউ যদি আমার এই যে অল্প বিস্তর সংখ্যক যেসব মানুষ আমার ইউটিউব চ্যানেলের সাথে আমার সঙ্গে যুক্ত হয়ে রয়েছে, তাদের যদি অল্প বিস্তর কোনো দিন কোনো কিছু হেল্পে আসতে পারি তাহলে তো খুবই ভালো। তাই চেষ্টা করি যে যতটা যেইটুকু করছি আমার জীবনের সঙ্গে, যেহেতু আমার জীবনের সঙ্গে আপনারা প্রত্যেকেই কানেক্ট হয়ে রয়েছেন, আমি তার সবাইকে কানেক্ট করে রেখেছি এই আমার জীবনের ছোট বড় সব কিছু আপনাদের সাথে শেয়ার করে। তাই চেষ্টা করি যেখানেই যাই না কেন সেই বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করা। এই যেরকম এখানে এসেছি আজকের, এর আগেও এসেছিলাম, তখন আমি ভিডিও বানাতাম না, তখন একদম বিয়ের নতুন নতুন মুম্বাই যখন প্রথম আসি তখন এখানে এসেছিলাম, তখন ভিডিও বানাতাম না, ভেবেছিলাম পুরোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ঘুরতে এসেছিলাম, কিন্তু তারপরে হঠাৎ আমাদের এই প্ল্যান হলো, এসেছিলাম তো অন্য জায়গায় ঘুরতে, কিন্তু হয়ে গেল অন্য প্ল্যান। এই জায়গায় আমরা এর আগেও এসেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি কেমন কি, কোথায় যাচ্ছি কি না করছি। আমার বাড়িটা যেহেতু নেভি মুম্বাইতে, প্রপার মুম্বাইতে নয়, নেভি মুম্বাইতে আমার বাড়ি, তো সেখান থেকে এইখান অবধি আসতে পাক্কা মোটামুটি ট্রেনে করে তো এক থেকে দেড় ঘন্টা, ট্রেন অটো করে দেড় ঘন্টা মতন সময় লাগবে ট্রেনে করে। কেউ যদি মুম্বাইতে আমার ভিডিও দেখে আসেন বা হয়তো কারোর কাছে পৌঁছায় এই ভিডিও, তারা হয়তো মুম্বাই আসছেন বা আসার ইচ্ছা আছে। আমি আমার দিক দিয়ে আমার মনে হয়, যেহেতু আমি এখানে আছি আপাতত ছটা সাতটা মাস এখানে রয়েছি, আমার হাজব্যান্ড যখন চাকরি, আমার হাজব্যান্ডের অফিস হচ্ছে মেন মুম্বাই, সেখানেই উনি আগে পিজিতে থাকতেন, আমাদের বিয়ের পর এইখানে শিফট হয়ে যায়।
যেহেতু ওর অফিসের গাড়ি আমাদের সোসাইটির নিচে অবধি আসে, যেহেতু এখান থেকেই পাস হয়, ওর অফিসটা প্রায় এক ঘন্টা সময় লাগে যেতে, আবার এক ঘন্টা সময় লাগে আসতে। কিন্তু যেহেতু এই যারা একটু ফাঁকার মধ্যে থাকতে পছন্দ করেন, একটু খোলামেলাভাবে থাকতে পছন্দ করেন, এই নেভি মুম্বাইয়ের মধ্যে আপনারা অবশ্যই আসতে পারেন। কারণ মেন মুম্বাই যেভাবে কনজাস্টিং এরিয়া বা
জংশন এরিয়া যেটাকে বলে, প্রচণ্ড গ্যাঞ্জাম, যেটা ট্রেনের মধ্যে করে যখন যাই আমরা পুরো চারিদিকে এত গা ঘেঁষা বাড়ি দেখতে পাই, সেই জন্যই। কারণ প্রথম প্রথম সিদ্ধার্থ চেষ্টা করছিল যেহেতু অফিসের কাছেই যদি কোনো বাড়ি নিয়ে নেওয়া যেত তাহলে খুব ভালো হতো ওর অফিসের জন্য। তারপরে জানতে পারলো যে অফিসের গাড়ি এই পর্যন্ত আসে, তাই এই দিকটা একটু বেশ খোলামেলা। আর মানে এই যে জায়গাটা কনস্ট্রাকশনের কনস্ট্রাকশন হচ্ছে খুব নিত্য নতুন, একদম নতুনত্ব, ফাঁকা ফাঁকা জায়গা এখানে। নেভি মুম্বাই, প্রপার Mumbai er মধ্যে নয়, একটু অফিস দূর হলে কি হয়েছে, কিন্তু ফাঁকার মধ্যে খুব সুন্দর, আশপাশটা পাহাড় দিয়ে ঘেরা, মানে বাইরে বেশ সুন্দর ব্যালকনি থাকলে খুবই ভালো। আমরা আমরা যেখানে থাকি তার ভিউ তো আপনাদেরকে শেয়ার করি, খুব ভালো। তাই আমার মনে হলো যে যারা মুম্বাই আসবেন বা আসা অফিসের সূত্রে বা যে কোনো সূত্রে আসবেন তাদের হয়তো হেল্প হলেও হতে পারে, তাই জন্য মনে হলো আমার বলার, তাই বললাম। চলে এসেছি ওই দিক থেকে ঘুরে। বাজছিল তখন প্রায় আড়াইটা তিনটে মতন, রোদ্দুরও সেই রকম উঠেছে। দু তিন দিন ধরে ঠান্ডা, মাঝখানে প্রথমের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু আবার দু তিন দিন ধরে ঠান্ডা একদমই চলে গেছে, গরম বেশ ভালোই লাগছে বাইরে রোদের মধ্যে। পাশেই ছিল আরব মহাসাগর, ওর উপর দিয়েই যেতে হতো। যদি আমরা যে জায়গাটা যাব ভেবেছিলাম ওর উপর দিয়েই যায়। আরব মহাসাগর থেকে এক ঘন্টা মতন, মাঝখানে এক দ্বীপ পড়ে, সেই দ্বীপের মধ্যেই আমরা যেতাম। যাই হোক, ব্যাড লাক, কী করব, চলে এসেছি দুপুরের লাঞ্চ করতে, অনেকটা দেরিও হয়ে গেছে। এসেছি cafe mondrian, এটা Mumbai er খুব ফেমাস একটা জায়গা। এর আগে এসেছিলাম অন্য একটা রেস্টুরেন্টে খেতে, তখন আমার শাশুড়ি মা শ্বশুরমশাই প্রত্যেকে ছিল সবার সাথে। তখনও আমাকে এই রেস্টুরেন্টটা দেখিয়েছিল, বলেছিল এইখানে না এসে খাওয়ার খুব ইচ্ছা আছে, খুব ভালো রেস্টুরেন্টটা। তাই সেইখানেই এসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। দুপুরের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করেই তারপরে এবার বাড়ি যাওয়ার পথে, কারণ মোটামুটি কেনাকাটি হয়ে গেছে, ঘোরাফেরাও হয়ে গেছে, এবার যাব খাওয়া দাওয়া করে একদম সোজা বাড়ি। Gate way of India আর taj, এইটা এবারে এসেছি দিনের বেলা, কিন্তু আগের বারে যখন মা বাবার সাথে এসেছিলাম তখন রাতের বেলা এসেছিলাম। লাইটিং এত সুন্দর ছিল কি যে বলবো, খুব সুন্দর লেগেছে। এবারেও ভালো লেগেছে, খালি চোখে বেশ ভালো লাগছিল, কিন্তু রাতের বেলা একটা তাজের কি সুন্দর লাইটিং পড়ে, ওই লাইটিংটা আরও ভালো লাগছিল জানেন। আর ওটাও ভালো লাগছিল, এটাও বেশ সুন্দর লাগছে। বেশি তো ওই ভালো লাগছিল আলো আরব সাগরের ওই সাইডে যে রেলিংটা দেওয়া রয়েছে সেইখানে দাঁড়িয়ে আছে শীতের একটা রোদ্দুর, আরব সাগরের একটা হালকা হাওয়া বইছে, সাগরের একটা হালকা হাওয়া, খুব সুন্দর লাগছিল ওইখানটায় দাঁড়াতে। বাড়িতে থাকলে এই শীতের সকালে পান্তা নিয়ে আর বেগুন ভাতে বা আলু ভাতে খেতে বেশ ভালো লাগতো, কিন্তু কিন্তু এখানে পুরোটাই মিস করি।
জল খাচ্ছে।
কি কি অর্ডার করেছিলে?
পোলো মেক্সিকানা,
পোলো মেক্সিকানা আর কি?
বাডওয়াইজার একটা হোয়াইট আর একটা কোল্ড কফি।
তাহলে তুমি মুম্বাইতে এসে গাজর সিদ্ধ খেতে এসছো? হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে গাজর সিদ্ধ খেতে এসছো?
ইয়ার্কি মারছিলাম সিদ্ধার্থর সাথে, ফেলে রেখেছিল প্লেটের মধ্যে দুটো গাজর সিদ্ধ। অ্যাকচুয়ালি যেটা অর্ডার করেছিলাম পোলো মেক্সিকানা, ওর মধ্যে ছিল একটা রাইসের আইটেম, তার সঙ্গে সতে করা কিছু ভেজিটেবল, আর সঙ্গে ছিল মাশরুমের একটা কোনো ডিশ ছিল, পুরোটাই কম্বো একসাথে, সঙ্গে ছিল একটু ফ্রেঞ্চ ফ্রাই। আর আমি এসেই প্রথমে একটুখানি অনেকটা রোদের মধ্যে ঘুরছিলাম, তাই জন্য মনে হলো গলাটা ভিজানোর জন্য নিয়েছিলাম একটা কোল্ড কফি। তাই ওর সাথে ইয়ার্কি মারছিলাম যে গাজরটা তুমি ফেলে দিচ্ছ, এইটুকু খাবারের দামই হাজার টাকা, তুমি তার মধ্যে দুটো গাজর সিদ্ধ ফেলে দিচ্ছ। কিন্তু বেশ ভালোই ছিল, যাই বলুন, খাবারটা বেশ নতুনত্ব, আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ যেহেতু এই ধরনের মেক্সিকানা খাবার আমি এর আগে কখনো খাইনি, বাট ঘুরিয়ে ফিরিয়ে বাঙালির কাছে যেন মাছের ঝোল ভাত দুপুরবেলা হলে চেটে পুটে বেশ ভালোই লাগে, তাই না? আর প্রত্যেকটা খাবারের মধ্যে এই যেরকম মাশরুমের যে কারিটা হয়েছিল, ওর মধ্যে না খুঁজে বেড়াচ্ছিলাম আলু, যে আলু যদি থাকতো। বাঙালি যেন যেখানেই যাবে যে খাবার খাবে সব কিছুর মধ্যেই যেন আলু খুঁজে বেড়ায়। বিরিয়ানি হলে তো বিরিয়ানির সঙ্গেও আলু, সব কিছুর মধ্যে, মাংস হলে মাংস কষার মধ্যে আলু, প্রত্যেকটা জিনিসের মধ্যে আলু না হলে ঠিক জমে না, তাই না?
চলে এসছি বাড়ি, বাজে এখন সাড়ে সাতটা। গেছিলাম তো অন্য প্ল্যান নিয়ে, আর হলো পুরোপুরি অন্য প্ল্যান। বেশ কিছু কেনাকাটিও হয়েছে, আমার বেশ লাভই হয়েছে। দিনটা আমার জন্য খুব ভালোই ছিল। কিন্তু যেটা ঘুরতে যাবো ভেবেছিলাম সেই জায়গাটা বন্ধ রয়েছে, আজকে সোমবার ছুটি, এই বন্ধ থাকে জানলে তাহলে আজকে বেরোতাম না। যাই হোক, হ্যাঁ বেশ টুকটাক অনেক কিছুই কেনাকাটি হয়েছে, বাড়ি গিয়ে তোমাদেরকে সব দেখাবো। বাড়ি এসে গেছি, বাজে এখন ওই আটটা মতো। সেই বেরিয়েছিলাম এগারোটার সময়, আর চলে এসেছি। এসেই ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় চেঞ্জ করে ভাবলাম তোমাদেরকে দেখাই যে কি কি কিনেছি।
আর আজকে যেখানে গেছিলাম মেন অন্য জায়গায়, তোমাদেরকে তো ব্লগের শুরুতেই বললাম যে যাব অন্য জায়গায়, কিন্তু সেইখানে আজকে সোমবার বলে বন্ধ ছিল, যেটা আমাদেরই ভুল, একটু দেখে খোঁজ খবর নিয়েই যাওয়া উচিত ছিল। কিন্তু যাই হোক, ভুলবশত আমরা পৌঁছে গেছি, কিন্তু সেই জায়গায় আর যাওয়া হয়নি, জায়গাটা বন্ধ ছিল সোমবার বলে, তাই অন্য এক জায়গায় গেছিলাম। ব্লগে পুরোটাই দিয়েছি। আর বেশ ভালোই লাগলো। এর আগে একবার যেহেতু গেছিলাম প্রায় ছ সাত মাস আগে, যখন বিয়ের প্রথম প্রথম এসেছিলাম, তখন আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই আর পিঙ্কি এসেছিল, সবাই মিলে একসাথে গেছিলাম। তারপরে আর সেইভাবে সেরকম কোথাও যাওয়া হয়নি, আর তো বাড়ি গেলাম ঘুরতে। তো এসে হঠাৎ ওই প্ল্যান হলো, গেলাম, কিন্তু ওই জায়গা ঘোরা হয়নি, অন্য প্ল্যান হয়ে গেল, কি আর করব। যাই হোক, ভালোই হলো, আমার জন্য তো বেশ ভালোই হয়েছে, কারণ অনেক কিছু কেনাকাটিও হয়েছে। এই যে এইখানে এইখানে প্যান্ট অনেক কিছু কিনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর সঙ্গে করে মেন এনেছি এই যে, এটা কি বলো তো, দই বড়া। এখানের একটা সাউথ ইন্ডিয়ান দোকান, ব্লগে অনেকবার তোমাদেরকে দেখিয়েছি। এখানেই কাছাকাছি আমাদের সোসাইটি থেকে একটুখানি পাঁচ মিনিটের দূরত্বে গেলে আমার এখানেই একটা সাউথ ইন্ডিয়ান দোকান আছে। এখন আর খেতে যাই না, কারণ সিদ্ধার্থর একটু প্রবলেমের জন্য ডাক্তার দেখানো হয়েছিল, তো সেখান থেকেই বারণ করেছে, মানে কোনো রকমের মানে কোনো বেকিং করা খাবার খেতে বারণ করেছে। তাই জন্য আমি আজকে ওই দিক দিয়ে আমরা আসছিলাম, তো আমার ইচ্ছে হচ্ছিলো বলেও কিনেছে। এটা হচ্ছে দই বড়া, দই বড়া নিয়ে এসেছি, দই বড়া নিয়ে এসেছি। আর এটা তো দুধ, কালকের আমি যেহেতু যোগা যাব, এসে কেলগস দুধ বা যাই হোক কিছু খাবো। আর মেন যেগুলো কিনেছি, যেটার জন্য বললাম যে আমার দিনটা আজকে খুব ভালো, সেটা হচ্ছে এই যে এই একটা সানগ্লাস কিনেছি। দাঁড়াও তোমাদের পরে দেখাই, দেখো কেমন লাগছে বলো কিন্তু আমাকে। নিয়েছে মাত্র একশো টাকা। এরকম সানগ্লাস কেনার ইচ্ছে ছিল, এর আগে যখন কসবেতে গেছিলাম, এটা কসবের সানগ্লাস, ওখানেই গেছিলাম। এর আগে আমি ব্লগে দেখিয়েছিলাম কসবে ওই মার্কেটটা দেখিয়েছিলাম, আমাদের কলকাতার ঠিক গড়িয়াহাট বা টালি কালীঘাটের মতন এই জায়গাটা, ওইখান থেকেই এইটা নিয়েছি। এর আগে ব্লগে ওই জায়গাটা দেখিয়েছিলাম, তো আজকে ওই জন্য দেখালাম না। ওখান থেকে এটা নিয়েছি, এটা একশো টাকা নিয়েছে। আর নিয়েছি এই যে দুইটা বাড়ি পরার হাফ প্যান্ট, প্যান্ট ছিল না তাই জন্য ভাবলাম নিয়ে নিই বাড়ি পরার প্যান্ট। আর আর দেখাচ্ছি, এই যে এই একটা গলার হার নিয়েছি, গলার হার আর দাঁড়াও, এই দেখো গলার হার আর কানের দুল সেট রয়েছে। কেমন লাগছে বলো? এটা আমার তো খুব পছন্দ হয়েছে তাই জন্য নিয়েছিলাম। এটার দাম নিয়েছে দুশো টাকা। এই যে এই একটা নিয়েছি, আর এই একটা, এটা আমি মোবাইলে খুব দেখেছি, মাথায় লাগানো, এরকমভাবে মাথায় হেয়ার ব্যান্ডের মতন খুব সুন্দর করে লাগায়, এটা আমি দেখতে পেয়েছিলাম, তো সেটাই নিয়েছি। এই একটা নিয়েছি। আর একটা হচ্ছে ব্রেসলেট, হ্যান্ড ব্রেসলেট, এইটা নিয়েছি। এই যে পরবো যখন অবশ্যই তোমাদেরকে দেখাবো কেমন, তিনটেই খুব ভালো হয়েছে। ব্যাস এতটাই শপিং করেছি আমি আজকের, যেটার প্ল্যান ছিল না, বিনা প্ল্যানেই শপিং হয়ে গেছে, ওই জন্য আমার দিনটা তো বেশ ভালোই গেছে। তো ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। আজকের জন্য আসি।